2 কাপ পোলার চাল নিয়েছি, দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণ মুসুরির ডাল। আসসালামু আলাইকুম, স্বাগতম সবাইকে। আশা করছি সবাই ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। এখানে আমি আজকে যেহেতু বৃষ্টির দিন, বৃষ্টি হয়েছে সকালবেলা, তাই এখন খুব মন চাচ্ছে খিচুড়ি খেতে, তাই আমি পোলার চাল আর খিচুড়ি নিয়ে নিয়েছি, পোলার চাল আর ডাল নিয়ে নিয়েছি। এখন আমি এটাকে খুব সুন্দরভাবে ধুয়ে নিব। আমি এটাকে দিয়ে ভুনা খিচুড়ি করব, আর সাথে থাকছে মুরগির মাংস এবং তিলের ভর্তা। আর তিলের ভর্তার রেসিপি তো আমার আছেই, তো চলুন কিভাবে রান্না করি আপনারা দেখবেন। এখানে আমি ডালটার চালটা ভিজিয়ে রেখেছি, প্রায় 10 মিনিটের মতন ভিজিয়ে রাখবো। তারপরে এই পানিটা আমি ছেঁকে নিয়ে গাছে দিয়ে দিব। এই পানিটা কিন্তু গাছের জন্য অনেক উপকার, আমি কিন্তু এর আগেও অনেক ভিডিওতে বলেছি। তো এই তো, আর সাথে কিন্তু চাল আর ডালটাও কিন্তু ভিজিয়ে রাখলে আমার কাছে মনে হয় ঝরঝরা হয়, খুব ভালোভাবে মানে সিদ্ধ হয়, প্লাস ঝরঝরা হবে। সেজন্য কিন্তু আমি সবসময় ভাতের চাউল বলেন পোলার চাল বলেন, আমি রান্না করার আগে এভাবে মানে ধুয়ে নেওয়ার সময় ভিজিয়ে রাখি। এই যে আমার পোলার চালটা কিন্তু ধোয়া কমপ্লিট, এখন আমি বসিয়ে দিব। আমি খিচুড়িটা করব হলো সরিষার তেল দিয়ে, তাই আমি এখন এখানে দিয়ে দিব কিছুটা সরিষার তেল। এখন এখানে নিয়ে নিয়েছি এলাচি, দারচিনি, লবঙ্গ, আস্ত জিরা আর তেজপাতা। এটা এখন দিয়ে দিব তেলের মধ্যে। দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, পেঁয়াজটাকে হালকা একটু ভেজে নিব, তারপর আমি চালগুলো দিয়ে দিব।
দিয়ে দিচ্ছি রসুন বাটা। আমি অনেক সময় রসুন কুচি দেই, আজকে যেহেতু রসুন কুচি দিচ্ছি না সেজন্য রসুন বাটাটা একটু বেশি দিচ্ছি। তারপর দিয়ে দিব আটা বাটা। আদা বাটা দিচ্ছি 1 টেবিল চামচ, আর রসুন বাটা দিয়েছি 1.5 টেবিল চামচ। হাফ চা চামচ হলুদের গুঁড়া, 1 চা চামচ ধনিয়া গুঁড়া, দিয়ে দিব সামান্য পরিমাণ মরিচের গুঁড়া। যেহেতু আমি কাঁচামরিচ ইউজ করব সেই জন্য আমি সামান্য পরিমাণ মরিচের গুঁড়া দিচ্ছি, বেশি না, হালকা। তো এগুলো দিয়ে এখন খুব সুন্দরভাবে আমি নেড়ে চেড়ে নিব। চালটাকে ভালোভাবে ভেজে নিব। তো এই তো খুব সুন্দরভাবে কিন্তু ভেজে নিয়েছি, 3 থেকে 4 মিনিটের মতন ভেজে নিলেই হবে। এখন আমি পানি দিয়ে দিব। আমি আমার পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি, যেহেতু এখানে 3 কাপের মতন আছে, 2 কাপ পোলাওয়ের চাল, 1 কাপ ডাল। তো আপনারা এই ক্ষেত্রে 6 কাপ পরিমাণ পানি দিতে পারেন, কিন্তু আমি আমার পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি। লবণ দিয়ে দিলাম প্রায় 1.5 টেবিল চামচের মতন। কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। আমি কিন্তু কাঁচামরিচের এই যে নিচের দিকটা কিন্তু একটু ভেঙে দিয়েছি যাতে ফ্লেভারটা ভালো আসে সেই জন্য। আর এই তো আমি এখন ঢেকে দিব। জালটা কিন্তু মিডিয়াম দেওয়া হতে থাকুক, অন্যদিকে আমি মুরগিটা রান্না করে নিব।
এই পর্যায়ে চুলার আঁচটা একবার একদম কমিয়ে তারপরে ঢেকে রেখে দিব, দেখা যাক তারপর কি হয়। আমার মনে হচ্ছে আর পানি লাগবে না, তো তারপর দেখা যাক। আর অন্যদিকে কিন্তু আমি অলরেডি মুরগির মাংস বসিয়ে দিয়েছি। সেই মুরগির মাংস মশলাটা কষিয়ে নিয়েছি, এখন মুরগিগুলো দিয়ে দিব। সাথে আমি দেশি ছোট আলু সিদ্ধ করে নিয়েছি, সেটাও দিয়ে দিচ্ছি। আর আজকে ছুটির দিন ছিল শনিবার, কিন্তু আমার বরের হঠাৎ করে অফিস থেকে ট্রেনিং পড়েছে, তো সে বাসায় নেই। তো তারপর রান্না করে রাখতেছি, সে এসে খাবে, আর আমি তো দুপুরে খাবো। কারণ আমি অনেক দিন হয়েছে, সে আমার বড় বলতেছিল সেদিন যে অনেক দিন হয়েছে খিচুড়ি খাচ্ছি না, তো সেজন্য আর কি আজকে যেহেতু বৃষ্টি দেখেছি, এখন অলরেডি রোদ উঠে গিয়েছে, তো তারপরও আর কি বৃষ্টি দেখে রান্না করা। তো আজকে কারা কারা রান্না করে খিচুড়ি খেয়েছেন অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাবেন। তো এদিকে কিন্তু আমি এই যে তিলটাকে ভেজে যে ব্লেন্ডারে নিয়ে নিয়েছি, এখন আমি ব্লেন্ড করে নেব। আর এখানে কিন্তু পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ আমি ভেজে নিয়েছি। তো এখন আমি তিলটা আগে ব্লেন্ডার করে তারপর আমি পেঁয়াজটা দিয়ে দিব। তিলটা কিন্তু ব্লেন্ডার করা কমপ্লিট। এখন কিন্তু আমি পেঁয়াজ, রসুন আর কাঁচামরিচটা ব্লেন্ড করে নিব। তো এখানে পরিমাণ মতো লবণ দিয়ে নিয়েছি। তো এই তো এখন এটা ব্লেন্ড করে তারপর আবার তিলটা দিয়ে ব্লেন্ড করে নিব। আমরা যখন পাটায় বাটবো তখন কিন্তু সেম এভাবেই আগে তিলটা বেটে নিব এভাবে মিহি করে, তারপরে আমি পেঁয়াজ রসুনটা বাটবো। ভর্তা কিন্তু কমপ্লিট। আর আজকে একটু পেঁয়াজ রসুনটা বেশি হওয়াতে ভর্তাটা একটু নরম নরম হয়েছে, মানে অন্য সময় কিন্তু একটু শুকনা হয়। তো এই তো আমার বর এই ধরনের মানে পেঁয়াজ বেশি হলে খুব খুশি হয়, তো আজকে পেঁয়াজটা বেশি হয়েছে, তার খুব পছন্দ হবে আমি জানি। তো এই তো ওদিকে কিন্তু আমার খিচুড়িও কমপ্লিট, ভর্তাও কমপ্লিট, আর মুরগিটা চুলার উপরে আছে, মুরগিটাও প্রায় কমপ্লিট। তো এখন আমি খাওয়া দাওয়া করে নিব। তো এই তো আমি এখন খেতে বসেছি, আমি খাবো। আর দেখেন এই যে ভুনা খিচুড়িটা কত সুন্দর হয়েছে দেখতে, আর খেতেও কিন্তু অনেক স্বাদ হয়েছে, আমি কিন্তু খেয়ে দেখেছি। আর এখানে পেঁয়াজ কেটে নিয়েছি, আর এই যে তিল ভর্তা, মুরগির মাংস, আর এখানে আচার। এই যে আমি আচার যে তৈরি করেছি, এই আচারটা কিন্তু খিচুড়িতে খেতে খুবই মজা এবং খুবই মজা হয়েছে খিচুড়িটা। আমি আগে ভর্তা দিয়ে খাবো, কারণ ভর্তাটা অনেক মজা হয়েছে, আমি আর লোভ সামলাতে পারতেছি না। তো আমি খাওয়া দাওয়া করি। আপনাদের কাছে আজকে ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু শেয়ার করে জানাবেন।
একটা করে লাইক দিবেন এবং কমেন্টস করবেন। আর খেতে কিন্তু সেই মজা হয়েছে, সেই মজা, কি বলবো। বিসমিল্লাহ। আমি আমার বরকে অনেক মিস করতেছি, তো সে অফিস থেকে আসার পর অবশ্যই তাকে এভাবেই খাওয়াবো। তো খুব মজা লাগতেছে। আর আজকে যেহেতু এমনিও ঠান্ডা ঠান্ডা দিন আছে, খারাপ লাগতেছে না খেতে। বৃষ্টি নাই, সকালে বৃষ্টি ছিল, অনেক বৃষ্টি হয়েছে আজকে সকালে, তাই এখন বৃষ্টি নাই, কিন্তু ঠান্ডা ঠান্ডা দিন, খুব ভালো লাগতেছে। তো সবাই ভালো থাকবেন, আজকের জন্য এতটুকুই। আল্লাহ হাফিজ।